হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডলিস প্যাশনসের আজকের আয়োজনে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটা সকলেরই জানা একটা সহজ এবং ইয়ামি একটা রেসিপি, আর সেটা হচ্ছে butter chicken. Butter chicken রেসিপিটা আমি সহজভাবে দেখানোর চেষ্টা করব, আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। রেসিপিটা শুরু করতে করতে আরও একটা কথা বলে যাই, যারা ভিডিওটা নতুন দেখছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা। তো চলুন দেখা যাক বাটার চিকেন রেসিপিটা আমি কিভাবে শেয়ার করি। বাটার চিকেন রান্না করার জন্য আমি এখানে চিকেনের তিন পিস বুকের মাংস নিয়ে নিয়েছি। তারপর সেই মাংসগুলোকে কিউব কিউব করে কেটে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে তারপর এখন ম্যারিনেট করার পালা। ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হালকা একটু তেল, তারপর দিয়ে দিয়েছি লবণ। তারপর এখানে আমার ঘরে বাটার চিকেনের মশলা ছিল না, তারপরও আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। এটা যে কোনো টিক্কা মশলা কিংবা কাবাব মশলা দিলেও হয়ে যায়। তারপর আমি এখানে টিক্কা মশলা দিলাম, আপনারা চাইলে বাটার চিকেনের আলাদা মশলা কিনতে পাওয়া যায়, সেটাও অ্যাড করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি ইয়োগার্ট, মানে টক দই। টক দই দিয়ে তারপর এখানে আমি অন্য কোনো মশলা ব্যবহার করি নাই, দিয়ে দিয়েছি হচ্ছে একটু ফুড কালার। ফুড কালারটা দিয়েছি জাস্ট অপশনাল, এটা আপনারা দিলে দিতেও পারেন, না দিলে নাই। এটা জাস্ট একটু সৌন্দর্য বর্ধনের জন্য, কালারটা একটু সুন্দর আসলে দেখতে ভালো লাগে। এই তো সহজভাবে চিকেনগুলোকে মাখিয়ে আমি তিন চার ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আর অপর পাশে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে বাটার চিকেনের গ্রেভিটা আমি কিভাবে তৈরি করি খুবই সহজ এবং সিম্পলভাবে, সেটাই শেয়ার করব। চলেন। বাটার চিকেনের গ্রেভিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পেঁয়াজ আর হচ্ছে বড় সাইজের একটা টমেটো, মানে জাম্বু সাইজ যেটা বলে সেটা। তো এখন এই পেঁয়াজগুলোকে আমি আলাদা করে ভেজে নেব, জাস্ট ব্রাউন ব্রাউন করে। এই পেঁয়াজগুলো ভাজতে কিছুটা মানে সময় নিয়ে ভাজতে হয়, কারণ বেশি যদি আমি জাল বাড়িয়ে পেঁয়াজগুলোকে ভাজি তাহলে দেখা যাবে যে পেঁয়াজগুলো পুড়ে কালারগুলো অন্যরকম হয়ে গিয়েছে। তো একটু মিডিয়াম জালে পেঁয়াজগুলোকে ভেজে তুলতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি অত বেশি একদম বেরেস্তার মতো তৈরি করি নাই, যেহেতু পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম। এটা আপনাদের পছন্দ, আপনারা যেভাবে পেঁয়াজগুলোকে একটু হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেবেন। তারপর পেঁয়াজগুলোকে তুলে রেখে আমি একই কড়াইতে আবার সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোগুলোকে আমি একটু পিস পিস করে কেটে নিয়েছিলাম, তো ব্লেন্ড করতে সুবিধা হবে এই জন্য। টমেটোগুলোকে ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু গলে গলে গিয়েছে। তারপর এই পেঁয়াজ এবং টমেটোগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করব, সেটা দেখাবো পরের পর্যায়ে। এখন আমি চলে আসছি চিকেনের যে মাখানো মাংসগুলোকে রেখে দিয়েছিলাম চিকেনের ম্যারিনেটেড করে, তো সেগুলোকে এখন আমি নামিয়ে নিয়েছি, যেহেতু এখন আমি রান্না করব। আর গ্রেভিটার যে রেসিপিটা সেটাও আমার যেহেতু প্রিপারেশন করা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনের পিসগুলোকে এখন আমি একটা ফ্রাই প্যানে নিয়ে ভেজে নিচ্ছি। আমি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব যে এই Butter chicken রান্না করাটা কিন্তু কোনো ব্যাপার না, যে কেউই রান্না করে ফেলতে পারবেন। আমি চাই সহজভাবে রান্নাগুলোকে দেখানোর চেষ্টা করতে, কারণ সহজভাবে দেখালে সবাই আপনারা বুঝতে সহজ হবে এবং রান্না করে পরিবারের সাথে এনজয় করে খেতেও মানে ভালো লাগবে। তো এই জন্য আমি চাই যে আপনারা সহজভাবে রান্নাগুলোকে শিখে নেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি সেই ম্যারিনেটেড করা চিকেনগুলোকে একে একে ভেজে নিচ্ছি, কারণ একটু বেশি পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। জাস্ট একটু হালকা ভেজে উল্টে উল্টে দিচ্ছি, দিয়ে তারপর এগুলোকে তুলে নিব। Butter chicken রান্না করার জন্য ম্যারিনেটেড করে রেখে দেওয়া চিকেনগুলোকে ভেজে তোলা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আর এই ভেজে তোলাটা কিন্তু খুবই সাবধানের সাথে করতে হবে, কারণ ভাজাটাই হচ্ছে আসল ব্যাপার। কারণ এই ভাজার সাথে কিন্তু পুরো বাটার চিকেনের ফ্লেভারটা নির্ভর করে। তো এইভাবে আমি হালকা করে একটু একটু এই পাশ ওই পাশ উল্টে দিয়ে ভেজে নিয়েছি। আর যে আমার যে ভেজে রাখা যে টমেটো আর পেঁয়াজ, সেগুলোকে ঠান্ডা হওয়ার পর আমি এই যে ব্লেন্ড করে নিচ্ছি, খুবই মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে। বাটার চিকেনের গ্রেভি তৈরি করার জন্য পেঁয়াজ বেরেস্তা এবং টমেটো ভাজার পেস্ট তৈরি করে নিলাম। এখন ফাইনাল পর্যায়ে বাটার চিকেনটাকে আমরা কিভাবে কুক করব সেটাই দেখাবো। আমি এখানে প্রায় একটা বাটার থেকে অর্ধেকের চেয়ে একটু বেশি পরিমাণে বাটার কেটে টুকরো টুকরো করে নিয়েছি, যেন তাড়াতাড়ি গলে যায় এর জন্য। এখানে প্রায় দুইশো বিশ গ্রামের উপরে ছিল বাটার। তারপর এখানে দেখতে পেয়েছেন যে টমেটো এবং পেঁয়াজের যে পেস্টটা, সেটাও আমি এখানে দেখাচ্ছি যে যখন বাটারগুলো গলে যাবে সেই পর্যায়ে আমি পেঁয়াজ এবং টমেটোর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সেটা দিয়ে এখন একের পর এক আমি আরও আইটেম যোগ করতে থাকবো। সেখানে দেখতে পেয়েছেন যে আমি থার্টি ফাইভ পার্সেন্ট ক্রিম ছিল আমার একটা কন্টেনারে, সেটা দিয়ে দিলাম। এখানে প্রায় অর্ধেকটা পরিমাণ ছিল, অর্ধেকটা আমি ভালো করে ঝাঁকিয়ে নিয়ে একটু পানির সাহায্যে গলিয়ে নিয়েছি, যেহেতু কন্টেনারটা একটু থিক হয়ে গিয়েছিল, মানে ক্রিমগুলো একটু থিক হয়ে গিয়েছিল। তারপর আমার মনে হলো যে ওই ক্রিমটাতে এনাফ না, তারপর আমি এখানে three point twenty five milk মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের যে মিল্ক ছিল সেগুলো একটু দিয়ে দিলাম পরিমাণ করে, আন্দাজ করে, যেন গ্রেভিটা অনেক সুন্দর হয়, মানে এনাফ পরিমাণে হয়। কারণ বাটার চিকেনের গ্রেভিটা যদি এনাফ পরিমাণে না হয় তো মজা লাগে না। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি একটুখানি চিনি, তারপর দিয়ে দিলাম একটু ব্ল্যাক পেপার। এই তো সবগুলো আইটেম দিতে দিতে এই পর্যায়ে যখন চিকেনের যে গ্রেভিটা সেটা যখন বলকে উঠে এসেছে, সেখানে আমি যে ভেজে রেখেছিলাম চিকেনগুলো সেই চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলোকে দিয়ে কিছুক্ষণ জাল দিলাম। জাল দিতে দিতে এটা কিন্তু সাবধানে জাল দিতে হবে, প্রথমে একটু তাপমাত্রাটা বাড়িয়ে দিতে হবে, তারপর কমিয়ে মিডিয়াম করে তারপর যতটুকু আপনারা গ্রেভি রাখতে চান ওই পরিমাণে রেখে তারপর চুলাটা বন্ধ করে দিতে হবে। যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু এর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আমার বাটার চিকেনের কালারটা ঠিক এইরকম এসেছে। কেমন লাগলো আমার আজকের এই সহজ এবং সাধারণভাবে তৈরি করা Butter chicken recipe? আশা করি আমার এই সহজ এবং সাধারণভাবে তৈরি করা Butter chicken রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যেন নতুন নতুন রেসিপি ভিডিওগুলো আপনাদের মিস না হয়ে যায়। আবার নতুন রেসিপি নিয়ে আসার প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সেই পর্যন্ত আপনারা পরিবার সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।